আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের রহমতে আপনাদের সেবায় আবারও হাজির হলাম। তো আল্লাহ পাকের রহমতে আপনাদের সেবার জন্য আবারও ক্যামেরার সামনে আসলাম। সরাসরি প্র্যাকটিক্যালি একটা কাজ করব, এক বোনের সেবা করব ইনশাআল্লাহ তাআলা। সেবাটা কিভাবে করি একেবারে ডাইরেক্ট মনে করেন এমন একটা বশীকরণ করতে হইব, এমন একটা বশীকরণ করতে হইব, তার স্বামীরে তার গোলাম বানায় দিতে হইব। এক কথাই শেষ, তার গোলাম হইব। উঠতে কইলে উঠবো, বইতে কইলে বইব, খাইতে কইলে খাইব, হইতে কইলে হইব। আমার বোন যা কইব তাই যাতে তার স্বামী শুনে, এরকম লেভেলের একটা বশীকরণের কাজ করতে হইব। তো ইনশাআল্লাহ তাআলা কাজটা আমি করব, কইরা প্র্যাকটিক্যালি সরাসরি আপনাদেরকে শিখাবো। এই ধরনের জাদুটোনা শিখা মানুষের সেবা করতে যারা আগ্রহী তারা অবশ্যই অবশ্যই এই অধম পাপী গুনাহগার তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা। আমি সেই ব্ল্যাক ম্যাজিশিয়ান তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে ডাবল MC Ripon Ali. কথাটা কম বলি, মূল কাজে চলি। চলেন ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা পরীক্ষিত অব্যর্থ, এমন কখনো হয় নাই, এমন ইতিহাসে নাই, আজকের এই কর্ম কইরা কেউ বিফল হইছে, কারো বশীকরণ হয় নাই, এরকমটা ইতিহাসে নাই। তো আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন কেন? আপনি যেভাবে আমি বলি সেইভাবে কাজ কইরা দেখেন। যদি আপনার কাজ না হয় আমার ঠিকানাতে আইসা আমারে জুতা দিয়ে পিটিয়ে থুয়ে যাবেন, জুতা দিয়ে পিটিয়ে থুয়ে যাবেন। আর কাজের প্রমাণ দেখা অবশ্যই আল্লাহ পাকের রহমতে পাগল হয়ে যাবেন, দেওয়ানা হয়ে যাবেন, চরণ ধরার জন্য সারা দুনিয়া খুঁজা খুঁজা বেড়াবেন। তো বেশি কথা হয়ে গেছে, মূল টপিক্সে চলে যাব। চলেন কাজটা করি। একটা শয়তানি তেলেসমাত দিয়া এবং কি কাঙ্ক্ষিত নর এবং নারীর ফটো দিয়া দেখেন কিভাবে একটা বশীকরণের কাজ করি, স্বামীকে স্ত্রীর গোলামে রূপান্তরিত করি। তো ভিউয়ার্স, আমার আজকের বশীকরণ কাজের জান, বশীকরণ কাজের প্রাণ একটাই, এই যে এই তেলেসমাতটা দেখতাছেন, এইটাই, এই তেলেসমাতটাই আপনার স্বামীকে আপনার গোলাম বানায় দিবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। অনেক মা বোন আছেন, আপনার স্বামীকে তাবে করার জন্য, আপনার স্বামীকে আপনার প্রেমে আবদ্ধ করার জন্য, আপনার স্বামীকে আপনার মহাব্বতে গ্রেফতার করার জন্য, আপনার স্বামী যাতে আপনার কথা মতো চলে, আপনার স্বামী যাতে আপনাকে গুরুত্ব দেয়, আপনার স্বামী যাতে আপনাকে ভালোবাসে, আপনাকে মহাব্বত করে, তো এরকম আশা নিয়ে হুজুরের কাছে গেছেন, তান্ত্রিকের কাছে গেছেন, কবিরাজের কাছে গেছেন, এই আমি হইলাম ব্ল্যাক ম্যাজিশিয়ান, আমি কালা জাদুকর, ডাইরেক্ট কালা জাদু করি, তন্ত্রমন্ত্রও চর্চা করি, কবিরাজিও চর্চা করি, পাশাপাশি আমি ডিরেক্ট সরাসরি রিয়েল এই ব্ল্যাক ম্যাজিক করি। কথাটা বুঝতে পারছেন? তো একটা ব্ল্যাক ম্যাজিক করার জন্য, কুফুরি কালা জাদু করার জন্য, মারাত্মক লেভেলের একটা বশীকরণ করার জন্য, এই যে দেখেন একটা শয়তানের ছবি অঙ্কন করা হয়েছে। শয়তানের ছবিটা দেখেন, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটার মাধ্যমে আপনার কাজ করতে হবে। এটাই আজকের কাজের প্রাণ, এটাই আজকের কাজের মূল শক্তি, এটাই আজকের কাজের মূল চালিকা শক্তি। কথাটা বুঝতে পারছেন? এই নকশাকে মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে দিতে হবে ভক্তি, তাহলে এই নকশার ভিতরে চলে আসবে স্বয়ং ইবলিশ শয়তানের শক্তি। সেই শক্তির মাধ্যমে আপনি করবেন আপনার কাঙ্ক্ষিত স্বামীর মন হরণ, আপনার কাঙ্ক্ষিত স্বামীর একেবারে ডাইরেক্ট মন হরণ কইরা তারে ধরাইতে পারবেন আপনার চরণ। এইরকম একটা বশীকরণের কাজ আজকে আপনাদেরকে শিখাইতাছি। তো আপনারা শিখা রাখবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কইরা দিবেন। দেখেন আজকের এই শয়তানি তেলেসমাতের মাধ্যমে কিভাবে আপনার কাঙ্ক্ষিত স্বামী বশ হবে, কুত্তার মতো বশ হবে, পাগল বশ হবে, একেবারে ভেন্ডা পাগলার মতো বশ হয়ে থাকবো, উঠতে কইলে উঠবো, বইতে কইলে বইবো, হইতে কইলে হইব। কথাটা বুঝতে পারছেন? আপনার অনুমতি ছাড়া খানা খাইতে নাহি পারবো। এটাই বাস্তব, এটাই কালা জাদু, এটাই ব্ল্যাক ম্যাজিকের দুনিয়া, এটাই আপনাকে বিশ্বাস করতে হবে। কথাটা বুঝতে পারছেন? এই অনেককে দিয়ে কাজ করাইছেন, আল্লাহ পাকের রহমতে এই তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ান রে দিয়া জীবনের শেষবারের মতো আপনার কাজটা দিয়া দেখেন। আল্লাহ পাকের নামে শপথ করে বলতে পারি, এই রাব্বে কায়নাতের নামে শপথ করে বলতে পারি, দুনিয়া কেয়ামত হয়ে যাইতে পারে, চন্দ্র সূর্য ভাঙ্গা চুইরা চুরমার হয়ে যাইতে পারে, এই তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজের কর্ম কখনো মিস হইতে পারে না। এই ডাবল এমসি রিপন আলী কবিরাজের কর্ম কখনো মিস হইতে পারে না। কর্ম করতে হইব, তাহলে সেন কর্ম হইব, কর্ম না করলে কর্ম কেমনে হইব? মানুষ কর্ম করতে করতে মইরা গেতাছে গা, তারপরেও তাদের কর্ম হইতাছে না, এরকম পরিস্থিতি হইয়া গেছে গা। আপনারা কর্ম না কইরাই কর্মের রেজাল্ট চান, এইটা আকাশ কুসুম চিন্তা ভাবনা ছাড়া আর কোনো কিছুই না। তো যাই হোক ভিউয়ার্স, এই শয়তানি তেলেসমাতের পাওয়ারটা, শক্তিটা আমি আপনাদেরকে শর্টকাটে বইলা দিতাছি। এই যে দেখেন, দুইটা শিং দিয়া দিবেন, একটা কান দিয়া দিবেন আরবি সংখ্যা আবজাদ সংখ্যা 5, আরেকটা কান দিয়া দিবেন আরবি সংখ্যা 5, একটা চোখ দিয়া দিবেন জিম, আরেকটা চোখ দিয়া দিবেন জিম, এবং মুখটা দিয়ে দিবেন সিন দিয়া। কথাটা বুঝতে পারছেন? এই যে নিচে লেখা দিবেন সুলাইমান বিন দাউদ। কথাটা একটু বোঝার চেষ্টা করেন, মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। এখানে বিদ্যার ভেদ আমি আপনাদেরকে বইলা দিতাছি। এই যে দেখেন, এখানে একটা মোয়াক্কেলের নাম লেখা আছে, একটা ফেরেশতার নাম লেখা আছে গালমৌসিন। কথাটা বুঝতে পারছেন? এই গালমৌসিন, এই মোয়াক্কেলটা এই কাঙ্ক্ষিত নারীর তাবে, এই কাঙ্ক্ষিত নারীর নাম এবং মায়ের নাম অনুযায়ী তার রাশি বাইর করা হয়েছে, তার ঠিকুজি কুষ্টি বাইর করা হয়েছে, তার মনে করেন জন্ম থেকে শুরু কইরা আজ পর্যন্ত কোনে কি হইছে না হইছে, কোন রাশি কোন সময় কোন সেতারাতে ফেভার করছে, সমস্ত কিছু গণনা কইরা তারপরে তার নামের সাথে তাবেদার ফেরেস্তার নাম, এই যে দেখেন ডালমৌসিন, এটা আপনি লেখা দিবেন এই পাশে মেয়ের ছবির নিচে, আর এই পাশে লেখা দিবেন দারদাইন, এটা হইল ছেলের নাম এবং মায়ের নাম দিয়া তার রাশি টাশি বাইর কইরা, গ্রহ নক্ষত্র ঠিকুজি কুষ্টি বাইর কইরা তারপরে দেখেন তার নামের তাবে ফেরেস্তার নাম বাইর করা হয়েছে দারদাইন। কথাটা বুঝতে পারছেন? তো এই দারদাইনের সাথে গালমুসিনের মিলন হয়ে যাবে, এই কাঙ্ক্ষিত ছেলের সাথে কাঙ্ক্ষিত মেয়ের মিলন হয়ে যাবে। এই দারদাইন ফেরেস্তাটা এই ছেলের দেহের ভিতরে ভর কইরা এই মেয়ের গোলামি করতে এই ছেলেকে বাধ্য করব, বাধ্য করব, বাধ্য করব। এটাই black magic. তো দেখেন আপনারা এইভাবে লেখা দিবেন, তার নিচে লেখা দিবেন একটা মন্ত্র, আল্লাহ আদম আর মুহাম্মদের দুহাই, এই শয়তানি তেলেসমাতের মধ্যে ইবলিশ শয়তানের শক্তি চলে আয়, দুহাই তোর আবজাতের তাবে হয়ে থাক, মুতালেবের বেটা কফিলকে রাশিদার বেটি সালমার গোলাম বানিয়ে রাখ, হুম হুম কুম কুম দুহাই আল্লাহ রাখ। তারপরে এই পাশেও লেখা দিবেন সেম টু সেম, গোলাম বানিয়ে রাখ, হুম হুম কুম কুম দুহাই আল্লাহ রাখ। কথাটা বুঝতে পারছেন? এইভাবে আপনারা লেখা দিবেন, বাংলাতে এই মন্ত্রটা লেখা দিবেন যেইভাবে লেখা আছে ঠিক ওইভাবে। আর এই যে নিচে দেখেন একটা লিঙ্গ বানাবেন, লিঙ্গটারে একটা চোখ দিয়া দিবেন, ওয়ান I, third eye. কথাটা বুঝতে পারছেন? দারজালের সাইন সিম্বল বানাই দিবেন। এতে কইরা এই ছেলের লিঙ্গ সবসময় দাঁড়ায় থাকবো। এই ছেলে এই কাঙ্ক্ষিত নারীর সাথে মিলন করার জন্য, এই ছেলে এই কাঙ্ক্ষিত নারীর সাথে মেলামেশা করার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য পাগলা কুত্তার মতো হয়ে থাকবো। এই মেয়ে হাঁকবার কইলে হাঁকবো, খাইবার কইলে খাইবো, মুতবার কইলে মুতবো। এই পোলা সমস্ত গোলামি করব, এই মেয়ের চরণ পর্যন্ত ধরবো, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। এই ছেলে 100% তার স্ত্রীর বাধ্য হইব, বাধ্য হইব, বাধ্য হইব, বশ হইব। কথাটা বুঝছেন? এই যে দেখেন, তারপর আপনারা এখানে লিখে দিবেন আলা মোহাব্বত ও আশিকাত কোন সুদ কোন সুদ। কথাটা বুঝতে পারছেন? তারপরে যে কুন ফায়া কুন ইয়া মাবুদ, এইভাবে লেখা দিবেন। তারপরে যে লিঙ্গের এই পাশে ছেলের নাম লেখা দিবেন কফিল, এই পাশে ছেলের বাপের নাম লেখা দিবেন মুতালেব। কথাটা বুঝতে পারছেন? ঠিক যেভাবে নকশাটা আমি বোঝানোর চেষ্টা করলাম, যেভাবে দেখাইতাছি, এই পাশে আল আজল, এই পাশে আস সাআত লেখা দিবেন, আপনার নকশাটা কমপ্লিট। কথাটা বুঝতে পারছেন? নকশাটা কমপ্লিট, নকশাটা 100% কমপ্লিট। এখানে যা যা লেখা আছে তা তা আপনাকে একবার উচ্চারণ করতে হবে। আমি আপনাদেরকে বুঝাইতে যায়া সমস্ত কিছু একবার উচ্চারণ কইরা ফেলাইছি, খালি এই যে এইটা উচ্চারণ করা বাকি আছে, সালমা বিনতে রাশিদ। আমার উচ্চারণ করা একবার কমপ্লিট হয়ে গেছে। এই নকশার ভিতরে যা যা আছে মন্ত্র থেকে শুরু করে কাঙ্ক্ষিত নর এবং নারীর তাবেদার মোয়াক্কেলাত ফেরেশতাদের নাম উচ্চারণ করা হয়েছে। আল্লাহর নামে দোহাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কোন ফায়া কোন একেবারে ডাইরেক্ট এখান থেকে খালি হৌবইলা দিছি, কাজ মনে করেন 100-তে 100 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তো এখন এই নকশাটার ভিতরে পরবর্তী স্টেপে আপনাকে দৈব শক্তি অ্যাড করতে হইব। দৈব শক্তি ছাড়া এই নকশার ভিতরে ইবলিশ শয়তানের শক্তি আইসা ভর করতে পারবো না। ইবলিশ শয়তানের শক্তি আইসা এই সাদা কাগজের ভিতরে কেমনে থাকবো আপনারাই বলেন, থাকতে পারবো না। অনেকে তো ফটোকপি দিয়া কাজ করে, এগুলা ফটোকপি দিয়া কোনো দিনই বশীকরণ হয় না। হইলে পরে ওইটা কপালে হয়, হইলে পরে 100-র ভিতরে একটা কাজ হয়, 99টা কাজে মিট যায়। এইভাবে হাতে নকশা লেখা কাজ করেন, এই এক বাপের পোলায় থাকলে যেভাবে কইলাম এইভাবে কাজটা কইরা দেখেন, যেভাবে নকশা দিলাম, যেভাবে মন্ত্র দিলাম, যেভাবে শিখাই দিলাম, এইভাবে নকশাটা অঙ্কন কইরা এই নকশার ভিতরে 26 পদের দৈব শক্তি অ্যাড কইরা তারপরে আপনি এই তাবিজটা শুধুমাত্র পুরাতন স্বামী স্ত্রীর কবরের নাভি বরাবর গাইরা দিবেন। আল্লাহ পাকের রহমতে, আল্লাহর কসম করে বলতাছি, রাব্বে কাইনাতের কসম করে বলতাছি, 72 ঘন্টার ভিতরে কাঙ্ক্ষিত ছেলে, কাঙ্ক্ষিত স্বামী তার স্ত্রীর কাছে আইসা স্ত্রীর পা ধইরা মাপ চাইয়া কান্নাকাটি কইরা বাসায় ফেলাই দিব। কইব, বউ আমার জীবনে চরম ভুল হয়ে গেছে গা, তোর সাথে রাগারাগি করা, তোর থেকে দূরে থাকা, তুই আমার মাফ কইরা দে, আমি সারাটা জীবন তোর চরণের তলে থাকতে চাই, তোর সেবা করতে চাই, তোর মহাব্বতে ভালোবাসায় আমি থাকতে চাই। এটা সে বলতে বাধ্য হবে, সে বলবে না, তার ভিতরে এই যে কাঙ্ক্ষিত মোয়াক্কেল ফেরেস্তা ভর কইরা এই ফেরেস্তা তারপরে এই কাঙ্ক্ষিত ব্যক্তিকে এইটা বলাইতে বাধ্য করবে, বাধ্য করবে, বাধ্য করবে। এটাই ব্ল্যাক ম্যাজিক। তো অনেক কথা বলে ফেলাই দিছি, এখন মূল কাজটা শেষ করে ফেলাবো। এই নকশাটার ভিতরে 26 পদের দৈব শক্তি অ্যাড করব। দৈব শক্তি অ্যাড কইরা তারপরে আমি কাজটা কমপ্লিট করতেছি। তো ইনশাল্লাহ তাআলা যারা যারা এইভাবে কাজ করতে চান, এইভাবে স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চান, বশীকরণ কইরা মানুষের উপকার করতে চান, কারো ক্ষতি করবেন না, অন্যায়ভাবে কোনো কাজ করবেন না, স্বামী স্ত্রীর মহাব্বতের কাজ করবেন। এতে করে শিরক করলেন, কুফরি করলেন, এটা তো মহাপাপ করলেন, কিন্তু তারপরেও শিরক এবং কুফুরির মাধ্যমে আপনি একটা ন্যায় কাজ করলেন, স্বামী স্ত্রীর মিলন করায় দিলেন, স্বামী স্ত্রীর সম্পর্ক জোড়া লাগায় দিলেন। এতে কইরা আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার মাফ কইরাও দিতে পারে, এটা আল্লাহ মালুম। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, অনেক কথা বলে ফেলাইছি। এখন আমি দৈব শক্তিগুলা অ্যাড কইরা দৈব শক্তিগুলার নাম আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার দৈব শক্তিগুলা অ্যাড করা হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন? এখানে আপনার মন্ত্র বলে জাগ্রত করতে হবে, দৈব শক্তিকে জাগ্রত করে নিতে হবে, তাহলেই স্বয়ং ইবলিশের শক্তি আইসা এই দৈব শক্তিগুলার ভিতরে ভর কইরা এই কাঙ্ক্ষিত ব্যক্তিকে একেবারে ডাইরেক্ট ওর স্ত্রীর, ওর বউয়ের গোলাম বানায় দিব, গোলাম বানায় দিব। ইহাতে ডাইরেক্ট ফেরেশতাও বাধ্য হয়ে যাবো গা, বাধ্য হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? এটাই ব্ল্যাক ম্যাজিক, এটাই কালা জাদু। তো যাই হোক ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, প্রথমত আপনি মরিয়ম ফুল দিয়ে শুরু করতে হইব জাগ্রতকরণের কাজটা। তো মরিয়ম ফুল দিয়ে জাগ্রতকরণের কাজটা শুরু করতে গেলে আপনাকে যা করতে হইব, এই মরিয়ম ফুল, দুহাই আল্লাহর, দুহাই আল্লাহর রাসূল, আমার এই বশীকরণের কর্ম কবুল কর, করিস না ভুল, করিস না ভুল, করিস না ভুল।
ছু, এই যে ফুক দিয়া দিলেন, এই যে মরিয়ম ফুলটা জাগ্রত হয়ে গেল। এইভাবে আপনাকে প্রত্যেকটা দৈব শক্তিকে মন্ত্র বলে জাগ্রত করতে হবে, তাছাড়া কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। কথাটা বুঝছেন? এইটা হইলো পরিশ্রম, এইটা হইলো কষ্ট, সময় ব্যয় করতে হইব, সমস্ত কিছু সংগ্রহ করতে হইব। আপনাদের এত ঝামেলা করার দরকার নাই, আমারে ফোন দিলে আমি সব কিছু পাঠাই দিতে পারবো। এই যে দেখেন, আমার মানুষের মাথা, তারপরে গরুর মাথা, শিয়ালের মাথা, হনুমানের মাথা, বিড়ালের মাথা আসনে রাইখা তারপরে কাজ করি। আমার কাজের ভিতরে কেউ বান্দোষ লাগাইতে পারে না, আমার কাজ কেউ নষ্ট করতে পারে না, আমার কাজ কোনো শরীর বন্ধ মানে না, আমার কাজ কোনো বাড়ি বন্ধ মানে না। সমস্ত কিছু বেদ হইয়া ছেদ হইয়া তারপরে আমার কাজ 100-এ 100% হয়, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কারণ এই যে মরার কাল্লাতেও কথা কয়, মরার কাল্লাতেও কথা কয়, মরার কাল্লাতেও কথা কয়। তো যাই হোক, এই যে বশীকরণ আগে হইছে, এখনও হয়, যুগে যুগে হয়, হতেই থাকবে। কর্ম করলে হবে, কর্ম না করলে কোনোভাবেই হবে না। কথাটা বুঝতে পারছেন? স্বয়ংসিদ্ধভাবে কর্ম করতে গেলে এই যে দেখেন তুরু চণ্ডালের পাতা, এই তুরু চণ্ডালের পাতা, এই কফিল তুই মনের সাথে মন মিশাইয়া সালমার সাথে কইতে থাক সারা দিন রাত 24 ঘন্টা কথা আর কথা। এই বাক্য যদি যায় বৃথা, আল্লাহর রাসুলের অন্তরে লাগে ব্যথা। দুহাই আল্লাহ, দুহাই আল্লাহ, দুহাই আল্লাহ। ছু, এই যে তুরু চণ্ডালের পাতার ভিতরে ফুক দিয়া একটা তুড়ি মেরা দিবেন। আরে তুরি শব্দ হইতেছে না, বাম হাত দিয়া ডাইনাত দিয়ে করতে হইব, কারণ স্বামী স্ত্রীর কাজ, মহাব্বতের কাজ, ভালো একটা কাজ। এই এই তিন তুড়ি মাইরা দিলাম, কথাটা বুঝতে পারছেন? এইভাবে প্রত্যেকটা দৈব শক্তি জাগ্রত করতে হবে মন্ত্র বলে। এত আপনাদের দেখানো যাবে না, ভিডিওটা বড় হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন? এখন কাজটা ফিনিশিং কইরা দিব, আমি সমস্ত কিছু করব। তো তার আগে আপনাদেরকে শর্টকাটে কয়েকটা প্রধান জিনিস আমি মন্ত্র সহকারে শিখাই দিতাছি, শিখা রাখেন। পরবর্তীতে অন্য আরেকটা সময় আরেকটা কাজের ভিতরে অন্যান্য দৈব শক্তিগুলা মন্ত্র বলে জাগ্রত করার প্রসেসটাও আমি আপনাদেরকে শিখাই দিব, মন্ত্রগুলো আপনাদের মাঝে দিব। এই যে দিয়ে দিলাম একটু হরিণের চামড়া, এই কফিলের মন কর হরণ, এই সালমা হইক হরিণী, কফিল সারা জীবন করতে থাক সালমার গোলামি। এই বাক্য যদি হয় বিফল, শয়তানের বাপ আমি, বাপ আমি, বাপ আমি। এই যে দেখেন হরিণের চামড়াটা নিয়া ছু ফুমাইরা দিবেন। এইভাবে আপনাকে প্রত্যেকটা শক্তি জাগ্রত করতে হইব। এই যে দিয়ে দিলাম একটু, এই যে দেখেন প্রধান জিনিসগুলো দেখাইতেছি, এটা রাহু চণ্ডালের হার, কথাটা বুঝতে পারছেন? হার হার মহাহার, রাহু চণ্ডালের হার। এই আমার এই বশীকরণ, আকাশ সার, জমিন সার, পাতাল সার, ত্রিভুবন সার, এই আরশে কুরসি লৌহ কলম সমস্ত কুল কায়নাত ছাড়। এই আমার এই বশীকরণ যদি বৃথা যায়, এই আগুন লাগে আল্লাহ আল্লাহর মোহাম্মদের গায়ে, এই পুরা চণ্ডী হারের দুহাই দুহাই দুহাই। ছু, এই যে ফুকমাইরা চণ্ডীর হারটা দিয়ে দিবেন, 5টা টাকা বুক দিবেন, কথাটা বুঝতে পারছেন? এই 5টা টাকার কয়েনটা শ্মশান থেকে আনতে হইব, শনি মঙ্গলবারে আনতে হইব।
আইনা তারপরে এই কাজের জাকাত হিসেবে দিতে হইব, বুক হিসেবে দিতে হইব। দিয়া এই যে রাহু চণ্ডালের পুরো হার দিয়ে দিছি, এখানে আপনার 26টা হয়ে গেছে, 23টা হইছে, কথাটা বুঝতে পারছেন? 23টা হইছে। এই যে আরেকটা জিনিস দিতে হইব, অরিজিনাল জাতি সাপের চামড়া, অরিজিনাল জাতির সাপের চামড়া দিয়ে দিলাম। অরিজিনাল জাতির সাপের চামড়াটা থাক, আজকে থাক, এটা এর পরের ভিডিওতে আমি আপনাদের জাগ্রত করার মন্ত্রটা শিখাই দিব। আজকে এই পর্যন্তই থাক, এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, আমার এই কাজটার জন্য দোয়া করবেন। এখন আমি এটাকে পেঁচাইয়া পুটলা কইরা স্বামী স্ত্রীর পুরাতন কবরের নাভি বরাবর গাইরা দিমু। আল্লাহ পাকের রহমতে কাজটা কমপ্লিট হয়ে যাবে। বাইরে বৃষ্টি পড়তেছে, তো এই পরিস্থিতির ভিতরে ভিডিও কইরা পরবর্তী সিনটুকু আপনাদের দেখানো যাবে না, কারণ আমি আপনাদেরকে A to Z scene দেখাই। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে নিচ্ছি বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবারও এরকম গুরুত্বপূর্ণ বশীকরণের কাজ আপনারা শিখতে পারবেন এবং অন্যান্য দৈব শক্তিগুলা জাগ্রত করার মন্ত্রগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ। ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই ভিডিওটা একটা লাইক কইরা দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। এই তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ান উরুফে MMC Ripon Ali কবিরাজ জেনে লেখা সার্চ দিবেন, ওনেই পাইবেন আমার প্র্যাকটিক্যালি কাজ, প্র্যাকটিক্যালি কাজ, প্র্যাকটিক্যালি কাজ। এই আমি ওই ধরনের কবিরাজ, কথা বলি যত তত আমার কাজ, তত আমার কাজ, তত আমার কাজ। আল্লাহ হাফেজ।